আমি বাসায় যখন এই বরফিটা বানাই এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয় যে বানানোর আগেই সবাই খাবার জন্য অস্থির হয়ে যায়। এই শবে বরাতে স্পেশাল কিছু খেতে চাইলে আজকেই বানিয়ে নিতে পারেন মজাদার এই বরফিটা। এর জন্য আমি প্রথমেই হাফ কাপ নারিকেল, হাফ কাপ দুধ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব, যেন নারিকেলের যে ছোবলা ছোবলা বা দানা অংশটা না থাকে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়। ঠিক এইরকম স্মুথ করে বেটে নিয়েছি। রান্নার জন্য চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে। প্যানে আমি এখানে তিন টেবিল চামচ সুজি দিয়ে দিব। চামচটা একদম ভরে দেইনি, যার কারণে তিন টেবিল চামচ দেওয়ার পর একটু বাড়তি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একদম বাদামি কালার করে ভাজবো না, চুলা হালকা আঁচে রেখে সাদা সাদা করেই ভাজবো। হালকা একটু কালার চেঞ্জ হলেই নামিয়ে নিব। আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম বেটে রাখা নারকেলগুলো। ব্লেন্ডারের জন্য অনেকগুলো লেগেছিলো, যার কারণে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়, আর দিয়ে দিলাম খুবই সামান্য একটু লবণ আর একটা সাদা এলাচ, ছোটো সাইজের একটা দারচিনি দিয়ে অনবরত নেড়েচেড়ে এগুলোকে আমি রান্না করব কিছুক্ষণের জন্য, যেন গুড়টা একদম গলে গিয়ে দুই থেকে তিনটা বলক চলে আসে। এরপর এখানে দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো। সুজিগুলো দিয়ে চুলা একদম লো ফ্লেমে দিয়ে রান্না করব, যেন সুজিগুলো একদমই সেদ্ধ হয়ে যায়। ঠিক এরকম বারবার নেড়েচেড়ে দিয়ে রান্না করব, এতে করে কিন্তু সুজিগুলো লেগে যাবে না আর সুজিগুলো একদম সেদ্ধও হয়ে যাবে। যেহেতু সুজিটা সেদ্ধ হতে একটু সময় লাগছে, যার কারণে খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে ওয়ান থার্ড কাপের কম পরিমাণে পানি আছে। দিয়ে ঠিক একই রকমভাবে আবারও নেড়েচেড়ে রান্না করব সুজিটা পুরোপুরিভাবে ফুটে যাওয়া পর্যন্ত। সুজি পুরোপুরিভাবে ফুটে গেলে নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধ দিব, দু টেবিল চামচ একটু ভরিয়ে ভরিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি। ঘিটা একদম শেষে দিব, এতে করে ঘিটা সুন্দরভাবে সুজির সাথে মিক্সড হবে এবং ঘিয়ের যে মিষ্টি গন্ধ সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এই রান্নার জন্য অবশ্যই চেষ্টা করবেন খাঁটি ঘিটা ইউজ করার জন্য। একই রকমভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর নামিয়ে নেব। স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে করবো, এতে করে গুঁড়ো দুধটা দলা হয়ে যাবে না। ভালোভাবে মিক্সড করে নামিয়ে নিলাম। এরপর অন্য একটি বোলে আমি ঢেলে নিচ্ছি আর একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি যেন গরম ভাবটা কিছুটা বের হয়ে যায়। আজকের বরফিগুলো আমি যেহেতু একটু ডিজাইন করব, যার কারণে আমি এরকম এগুলো সাজ কিনে নিয়েছি। এগুলো হচ্ছে আরএফএল যে কোনো স্টোরে অথবা যে কোনো কুকারিজ শপে আপনি এগুলো পেয়ে যাবেন প্লাস্টিকের। আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম। সুজিগুলো গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে চেপে প্রথমে গোল বল করে তারপর ছাঁচের মধ্যে দিয়ে দুটো একই ডিজাইনের ছাঁচ দুপাশে দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে এগুলোকে ডিজাইন করব। যদি এক পাশটা ডিজাইন করতে চান তাহলে শুধু একটা ছাঁচে হালকাভাবে চাপ দিলে কিন্তু তৈরি হয়ে যাবে। একই রকমভাবে সবগুলো বানিয়ে নিলাম। প্রতি বছর খেজুরের গুড় থাকা অবস্থাতে আমি একবারে হলেও এই বরফিটা বানাই। খেজুরের গুড় এবং সুজি দিয়ে বানানো এই বরফিটা খেতে অসম্ভব মজার হয়। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে।
খেজুরের গুড়ের যেহেতু নিজস্ব একটা খুব সুন্দর স্মেল থাকে, যার কারণে আপনি এখানে খুব বেশি দুধ বা ঘি দেওয়ার একদমই প্রয়োজন নেই। এই বরফিটা খেতে এত বেশি মজার হয় যে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এবং প্রশংসা করবে। আসছে শবে বরাতে মজার এই সুজির বরফিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। চালের আটা রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।